তো আমি এখান থেকে এই সাইটটা থেকে আজকে দিনে কত টাকা ইনকাম করলাম এটা দেখতে হলে আমাদেরকে আগে এখান থেকে নিচে অ্যাক্টিভিটি অপশনটির উপর একটা ক্লিক করে দিতে হবে। এরপর আপনারা এখান থেকে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন 2 ডেজ বোনাস 16,350 টাকা। মানে আমি আজকে এই সাইটটা থেকে টোটাল বোনাস রিসিভ করছি 16,350 টাকা এবং এই সাইটটা থেকে আমি টোটাল বোনাস রিসিভ করছি 17,35,000 টাকা। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করতেছি আপনারা প্রত্যেকেই খুব বেশি ভালো আছেন। তো গাইস, আপনারা যারা 2026 সালের এই সময়টা এসে অনলাইন থেকে ইনকাম করার জন্য একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজতেছেন, যে প্ল্যাটফর্মটিতে আপনারা অল্প কিছু সময় ব্যয় করার মাধ্যমে অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন, আপনারা চাইলে আমাদের এই প্ল্যাটফর্মটাতে কাজ করতে পারেন। আমাদের এই প্ল্যাটফর্মটাতে আপনারা প্রতিদিন অল্প কিছু সময় ব্যয় করার মাধ্যমে প্রত্যেক মাসে এখান থেকে 30 থেকে 40 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। এই প্ল্যাটফর্মটাতে আপনারা যত বেশি সময় দিবেন তত বেশি ইনকাম জেনারেট করতে পারবেন। এবং এই প্ল্যাটফর্মটাতে আমি আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা খুব সহজে ইনকাম করি। এই সাইট থেকে কিন্তু আমি প্রত্যেকদিন মিনিমাম 10,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকা, 18,000 টাকা এরকম করে প্রত্যেকদিন আমার এখান থেকে কিন্তু আপনারা উইথড্র হিস্টোরি গুলা পেয়ে যাবেন। তো আপনাদের সাথে আমি আজকে যে সাইটটা নিয়ে কথা বলতেছি এই সাইটটির নাম হলো HG nice, যা বর্তমান বাংলাদেশে হ্যাজি বিটিটি নামে পরিচিত। এবং এই সাইটটাতে আপনারা কিভাবে সঠিক নিয়মে কাজ করতে পারবেন, কিভাবে এখানে সঠিক নিয়মে ডিপোজিট করতে পারবেন, কিভাবে সঠিক নিয়মে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন, এই সম্পূর্ণ বিষয়টা বোঝার জন্য কিন্তু আমার কাছে ডেডিকেটেড ভিডিও তৈরি করা আছে। তো আপনারা কিন্তু আমার সাথে কন্টাক্ট করে প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখে এই সম্পূর্ণ কাজের বিষয় বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। এবং এখানে যদি আপনারা প্রত্যেক মাসে মাসে কিছু মিশন কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে প্রত্যেক মাসে মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট স্যালারি পেয়ে যাবেন। এই লেভেলগুলো কমপ্লিট করতে পারলে কিন্তু আপনারা এখান থেকে প্রত্যেক মাসে বসে বসে স্যালারিগুলো অ্যাচিভ করতে পারবেন। এখান থেকে আপনাদের যত লেভেল আপ হবে তত বেশি এখান থেকে আপনারা স্যালারিগুলো রিসিভ করতে পারবেন প্রত্যেক মাসে মাসে। এবং প্রত্যেক দিন এখান থেকে আপনারা মিশন কমপ্লিট করার মাধ্যমেও বোনাস রিসিভ করতে পারবেন, অথবা প্রত্যেক সপ্তাহে এখান থেকে আপনারা নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট ডিপোজিট করার মাধ্যমে সাপ্তাহিক ডিপোজিট বোনাসগুলা ক্লেম করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে মাত্র 300 টাকা ডিপোজিট করার মাধ্যমে ওই অ্যামাউন্টটাকে বারবার উইথড্র নিয়ে আবার ডিপোজিট করার মাধ্যমে প্রত্যেক সপ্তাহে 2000 টাকা ফ্রি বোনাস এখান থেকে রিসিভ করতে পারবেন। সো এভরিথিং সবকিছু মিলিয়ে এই সাইটটাতে আপনারা যে সকল ধরনের বোনাস পাবেন প্রত্যেকটা বোনাস কিন্তু আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সবকিছু বুঝিয়ে দিব, কিভাবে আপনারা এখান থেকে বোনাসগুলা রিসিভ করতে পারবেন এবং মাস শেষে খুব সহজে কিভাবে আপনারা এখান থেকে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে আপনারা প্রত্যেকদিন যত বেশি সময় ব্যয় করতে পারবেন প্রত্যেক মাসে তত বেশি ইনকাম করতে পারবেন। এবং এই সাইটটাতে কিন্তু আমাদের সাথে প্রায় 1.5 থেকে 2 হাজার মানুষ কাজ করে এবং তারা এখান থেকে মাত্র 1.5 থেকে 2 ঘন্টা সময় ব্যয় করার মাধ্যমে প্রতিদিন মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারে। এবং আমি এখান থেকে কাজ করার মাধ্যমে আজকে এবং গতকালকে দুইটা গিফট কোড পাইছিলাম। এই গিফট কোড গুলা কিন্তু আমি এখান থেকে আপনাদের সামনে ভিডিও করতে করতে রিসিভ করলাম। এবং ভিডিওটা শুরু করার সময় আমার অ্যাকাউন্টের মূল ব্যালেন্স ছিল মাত্র 13,000 টাকা এবং আপনারা এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার এখান থেকে অ্যাকাউন্টের ব্যালেন্সটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে গেছে 28,000 টাকা। সো এইভাবে কিন্তু আপনারাও এখান থেকে কাজ করার মাধ্যমে খুব সহজে এই বোনাস গুলাও রিসিভ করতে পারবেন এবং ট্রেডিং করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আমি যদি আপনাদেরকে আমার আজকের মূল ইনকামটা দেখাই, তো আমার এখান থেকে কিন্তু অলরেডি সবগুলা গিফট কোড রিসিভ করা হয়ে গেছে এবং আমার এখান থেকে অ্যাকাউন্টের মূল ব্যালেন্সটা হয়ে গেছে 29,000 টাকা। তো আমি এখান থেকে এই সাইটটা থেকে আজকে দিনে কত টাকা ইনকাম করলাম এটা দেখতে হলে আমাদেরকে আগে এখান থেকে নিচে অ্যাক্টিভিটি অপশনটির উপর একটা ক্লিক করে দিতে হবে। এরপর আপনারা এখান থেকে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন 2 ডেজ বোনাস 16,350 টাকা। মানে আমি আজকে এই সাইটটা থেকে টোটাল বোনাস রিসিভ করছি 16,350 টাকা এবং এই সাইটটা থেকে আমি টোটাল বোনাস রিসিভ করছি 17,35,000 টাকা। আমি এই সাইটটাতে কাজ করি বিগত 7 থেকে 8 মাস ধরে এবং আমার এই 7-8 মাসের টোটাল ইনকাম 17 লক্ষ টাকা। সো আপনারাও কিন্তু চাইলে আমাদের সাথে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা সময় দেওয়ার মাধ্যমে প্রত্যেকদিন মিনিমাম 1500 থেকে 2000 টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। এবং আমরা যে চ্যানেলটার মাধ্যমে এখানে কাজ করে থাকি, যে টেলিগ্রাম চ্যানেলটার মাধ্যমে, আমি যদি এখান থেকে আমাদের চ্যানেলটার ভিতরে চলে আসি তাহলে এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের দুপুরের সেশনে কিন্তু সিগন্যাল প্রোভাইড করা হয়েছে এবং এই সিগন্যাল গুলাতে প্রফিট করার পরে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এখান থেকে আমাদেরকে রিভিউ গুলা সেন্ড করছে। আপনারা যদি আমাদের এই চ্যানেলটাকে ভিজিট করে এখান থেকে প্রত্যেকটা রিভিউ দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে প্রত্যেকটা ব্যক্তি আমাদের সাথে কাজ করার মাধ্যমে কেমন টাকা ইনকাম করতে পারতেছে। সো এখানে দেখতে পারতেছেন একটা ব্যক্তি সুন্দরভাবে রিভিউ দিছে, আলহামদুলিল্লাহ রাকিব ভাই আজকে দিনের ইনকাম 10,000 টাকা। এটা শুধু আর কে টিমে বলেই সম্ভব। তো আপনারা যারা আমাদের সাথে কাজ করে এরকম ইনকাম করতে চান প্রত্যেকটা ব্যক্তি অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাকাউন্টটা কমপ্লিট করে নেবেন। এবং আমি আপনাদেরকে শুরুতে যে কথাটা বলছিলাম যে এখানে আপনারা প্রত্যেক সপ্তাহে ডিপোজিট করার মাধ্যমেও বোনাস রিসিভ করতে পারবেন। দেখতে পারতেছেন এখান থেকে একটা ব্যক্তি সুন্দরভাবে রিভিউ দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ রাকিব ভাই সাপ্তাহিক বোনাস পেলাম। এবং দেখতে পারতেছেন এই ব্যক্তিটা এখান থেকে কত টাকা সাপ্তাহিক বোনাস পাইছে, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সে এখান থেকে 2000 টাকার একটা বোনাস গিফট কোড পাইছে। সো তার মানে আপনারা এখান থেকে আমাদের সাথে কাজটা কন্টিনিউ করতে পারেন। এবং এটা কিন্তু আমাদের অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলটার নাম হলো হ্যাজি বিডিটি ট্রেডার এবং এখন পর্যন্ত আমাদের সাথে এই চ্যানেলটাতে কাজ করে 2.3K subscriber, মানে 2300 পার্সন কিন্তু আমাদের সাথে এখানে কাজ করে। এবং আমি এই চ্যানেলটার ওনার লিডার রাকিব ভাই। আপনারা কিন্তু আমার চ্যানেলটাতে এই ভেরিফাইড ইউজার নেমটা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমার আজকের এই ভিডিওর প্রিন্ট, কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করার এবং আমার চ্যানেল লিংক, রেজিস্ট্রেশন লিংক, প্রত্যেকটা লিংক কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। সো আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।